সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার এই প্রচণ্ড শীতের মধ্যে মুরগিগুলোকে সুস্থ রাখবেন কিভাবে এবং আমরা কিভাবে আমাদের মুরগিগুলো সুস্থ রাখি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আমি কিন্তু দুইটা গাছের পাতা দিয়ে রস করেছি, কিন্তু এটা হচ্ছে ঝিমানো রোগের মহা ওষুধ। আপনি যদি গ্রামে বাস করে থাকেন তাহলে এই দুইটা গাছের পাতা যদি আপনি আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগি সারা বছর সুস্থ রাখতে পারবেন। বিশেষ করে ডিম পাড়া বাচ্চা, আপনি ফার্মি, সোনালি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য মুরগি পালন করা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তে দেখুন, আমি যেহেতু দুইটা গাছের পাতা দিয়ে ঝিমানো রোগের চিকিৎসা করছি, দেখেন এই খাবারের সঙ্গেই কিন্তু মিক্সড করে দিয়েছি সেই দুইটা গাছের পাতা। বিশেষ করে আজকের আবহাওয়াটা কিন্তু একেবারেই সূর্য এখনও উঠেনি, তার কারণ এখনও অন্ধকার পালায় ঢেকে আছে। এর মাঝে কিন্তু সবচেয়ে বেশি যারা ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করে তাদের কিন্তু মুরগি সবচেয়ে বেশি কিন্তু এই ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন হতে হয়। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি এই রকম পরিবেশ যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রেও তো এই পালার মধ্যেও কিন্তু আমরা যেহেতু মুরগিগুলো ছেড়ে দিই মুরগিটা পালন করি, এই জন্য মুরগিগুলো কিন্তু সব জায়গায় ছুটে বেড়ায় খাবারের সন্ধান, যদিও আমরা খাবার দিয়ে থাকি। তে তারপরেও দেখেন আবহাওয়াটা কিন্তু একেবারেই শীতল। তো এই আবহাওয়াতে কিন্তু মুরগিগুলো সুস্থ রাখা কিন্তু খুব একটা বেশি কঠিন কাজ না, যদি আপনি করতে পারেন। তে আমরা কিভাবে আমাদের মুরগিগুলো সুস্থ রাখি মাত্র দুইটা গাছের পাতা দিয়ে, আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুধুমাত্র এই দুইটা গাছের পাতা যে শুধু মুরগিকে খাওয়াবেন কথা কিন্তু এমন না, আপনি ছাগলকেও কিন্তু খাওয়াইতে পারবেন। আমি যেহেতু আপনাদেরকে দুইটা গাছের পাতা দিয়ে মহা ওষুধ তৈরি করে আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি, তো সর্বপ্রথম আমি যে পাতাটা আমি আপনাদেরকে দেখাবো এই পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন, যারা গ্রাম অঞ্চলে বাস করেন তারা কিন্তু এই পাতাটা সবাই কম বেশি কিন্তু সবাই চেনেন। এটা হচ্ছে ভাটির আগা। তো এই ভাটির আগাটা কিন্তু গ্রামগঞ্জে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় গ্রামগঞ্জে, তে বা রাস্তার পাশে, মেন রাস্তার পাশেও কিন্তু এই গাছের পাতাটা খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। আর এই পাতাটা আপনারা সুন্দরভাবে শুধুমাত্র আগাটা নেবেন, বুড়ে পাতা না নিয়ে শুধুমাত্র আগাটা নেবেন। নেওয়ার পরে তারপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে আমি কিন্তু এই আগাগুলো কিন্তু আমি কিন্তু শুধুমাত্র নিয়েছি, তো নিয়ে আমি কিন্তু বেটে রস করব। তো সেজন্য কিন্তু আমি এই যে গুগলির মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এর সঙ্গে আরেকটা গাছ দেখাবো। এটা হচ্ছে দুবলা ঘাস। এই দুবলা ঘাস কিন্তু আপনারা যদি খাঁচাতে মুরগিটা পালন করেন, আপনি যদি খাঁচাতে মুরগিটা পালন করেন, সেক্ষেত্রে যদি এই দুবলা ঘাসটা যদি আপনি শুধুমাত্র বেঁধে দেন, খাঁচার সঙ্গে যদি বেঁধে দেন, তারপরেও দেখবেন যে এই পাতাটা কিন্তু বা এই যে কুশি, এই কুশিটা কিন্তু খেয়ে ফেলবে। পাতা বা কুশি যেটাই বলেন না কেন, এগুলো কিন্তু খেয়ে ফেলবে। তে এইগুলো কিন্তু আপনারা গ্রাম অঞ্চলে বা শহরেও কম বেশি কিন্তু সব জায়গায় পাওয়া যায়। তো এই গাছটা বা এই ঘাসটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তো আমরা কিন্তু এই দুইটা জিনিস কিন্তু আমরা এখন বেটে রস করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার কিন্তু রস করা হয়ে গেছে। তাই আপনারা এইভাবে যদি রস করে আপনার মুরগি, শুধুমাত্র দেশি মুরগি না, ফার্মি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন, এইভাবে যদি মুরগিকে খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ডিমটাও কিন্তু আপনারা রাইট টাইমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।